নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে মোমো করব। মোমোটা একরকমের মোমো করব। আমি আলু সিদ্ধ করে আলুর পুর দিয়ে মোমো করব। কীভাবে মোমোটা বানাবো সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখবেন পুরো ভিডিওটা, ভালো লাগবে। এই দেখুন, আলু সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবারে ময়দাটা মেখে নেব। থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর হাফ বাটি নেব। এই যে আমি 1.5 বাটি ময়দা নিয়ে মেখে নেব। চিনি, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। লবণটা স্বাদ মতো, সাদা তেল, সব একসাথে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আগে একটু ময়ামটা করে নেব। একটু হাত দিয়ে ডুলে ডুলে ময়ামটা করে নেব। মধ্যিখানটা ফাঁকা করে দেবো, দিয়ে জল দিয়ে মাখিয়ে নেব। এবার ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা একটু রেস্টে রেখে দেবো। ময়দাটা 5 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। দুটো শুকনো লঙ্কা ভেজে নেব শুকনো খোলায়। মরিচ দু চারটে, একটু জিরে, এই গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এটা এবার নামিয়ে নেব।
এবারে মোমোর পুরটা বানিয়ে নেব। পুরটা মেখেও করতে পারো, এভাবে ভেজেও করতে পারো। এইভাবে ভেজে করলে আর একটু ভালো লাগবে খেতে। হাতের কাছে কিছু না পেলে এইভাবে আলু দিয়ে মোমো বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। একটু কুচনো আদা, আদাটা ঘষে দিইনি, কুচিয়ে দিয়েছি যাতে গালে পড়ে। একটু ভেজে নেব। পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। আমি কিন্তু কিছু বেশি করে ভাজবো না, সব হালকা হালকা করে ভাজবো। আপনারা দেখুন কীভাবে আমি ভাজছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা দেবো না, গুঁড়ো লঙ্কা, যেহেতু লঙ্কা দুরকম দেবো। এবারে একটু নেড়ে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা আমি খুব বেশি গুঁড়ো করবো না, হাত দিয়ে যতটা ভেঙে দেওয়া যায় ততটাই ভাঙবো। একটু ভেজে নেবো। কাঁচার থেকে এইভাবে ভেজে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আলুটা পুরো মাখিয়ে দেওয়ার থেকে এরকম গোটা গোটা থাকলে ভালো লাগে। এটা ভেজে নিয়েছি। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দেবো এর সাথে। কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে রেখে দেবো। এটা খুলে এবার মেখে নেবো। একটু ছোটো ছোটো করে লেচি করে নেবো। চারটে লেচি হয়ে গেছে। একটা লেচি নেবো, বাকি তিনটে সরিয়ে রাখবো।
ময়দা ছড়িয়ে নিয়ে বেলে নেব। একটা বড় করে বেলে নেব। বারবার ছোটো ছোটো করে বেলার থেকে এক ভাগ এইভাবে একেবারে বড় করে বেলে কেটে কেটে নিলে ভালো হবে। এইভাবে সব মোমোগুলো বানিয়ে নেব। আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে বানিয়ে নেবেন। আমার এটাই সুবিধা হচ্ছে, এটা আমি বানিয়ে নিচ্ছি। এ দেখুন, সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, এ দেখুন, এ দেখুন,
আমার জন্য একটা ইয়ে দে, ডিসকভারি দে।
মোমোগুলো আমার সব বানানো হয়ে গেছে। চলুন ভাবিয়ে নেব। একটা ছিদ্র থালা নিয়েছি, থালার মধ্যে সব সাজিয়ে নেব।
কে শোনা ওটা? হুম।
তেলটা বুলিয়ে নিয়েছি ভালো করে, এবার সাজিয়ে নেব। একটা একটা করে আগে সব সাজিয়ে নেব।
কি বলছে হালকা।
এই থালা থেকে এই থালায় সব সাজিয়ে নেব। একটু ছাড় ছাড় করে দেবো।
হুম।
এবার জলটা ফুটে গেছে, একটা স্ট্যান্ড দিয়ে দেবো উপরে, দিয়ে তার উপরে থালাটা বসিয়ে দেবো। এই থালাটা নিয়ে পুরোপুরি ঢাকা দিয়ে নিতে হবে। পুরোপুরি ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মোমোটা সিদ্ধ হয়ে গেছে, খুলে দেখে নেব। এ দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে হাত দিয়ে হাত দিয়ে তুলে নেব। আর এই মোমোর রেসিপিটা, ভিডিওটা মানে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন, বাদ বাকিগুলো আবার সাজিয়ে দিয়ে দেবো।